হ্যালো বন্ধুরা, আজকে বানাবো ভাপা পিঠে। একটু শীতটা একটু বেশি পড়েছে, তার জন্য এই যে চালের গুঁড়ি নিছি, এর ভিতরে হালকা একটু লবণ মিশিয়ে নিছি। এরপরে এর ভিতর দেবো হচ্ছে চিনির গুঁড়ো, মিক্সারে চিনি গুঁড়ো করে নিছি। এই যে এখন দিয়ে ভালো করে পুরো মিশাবো। এই যে এরপরে এর ভিতর দিয়ে নেবো দুধ। বন্ধুরা জল ব্যবহার করে লোকে, আমরা ভাবলাম একটু পাকড়ামি করে একটু দুধ ব্যবহার করি, মানে দুধ দিয়ে ভালো করে এই মিশিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা স্ক্যাম হয়ে গেছে আমাদের সাথে, দুধ বেশি ঢেলে দিচ্ছি, এই দাও অবস্থা, দুধ গলে গেছে, ফুলোয় ফুলোয় ঢেলে দিচ্ছি। এখন আবার জাতি হচ্ছে চালের গুঁড়ি কুর্তি। এই যে চালের গুঁড়ি এখন মিক্সারে দিয়ে পিসাই করা হবে। আর বন্ধুরা এইদিকে দেখো গাজরের ভাপা পিঠে আসছে, এই দেখো পুরো একদম সেই টেস্ট, উপর দেওয়া নলেন গুড় ছিটিয়ে দিছি। তা বন্ধুরা নতুন নতুন এক্সপেরিমেন্ট করি, যেটা ভালো হয় সেটা তোমাকে ভাবি দেখাবো, তা করতে যাই আবার আবার ঝামেলা চলে, এই গন্ধ করছে। এই যে বন্ধুরা, এই রে শালা দেখো পুরো একদম হ্যান্ডমেড, পুরো একদম খাঁটি মাল। এই দেখো এখন এর ভিতর দেওয়া হবে। ও কাজ খালি বাড়িয়ে দেয়। এবারটা এই মালের সাথে ভালো করে মিশিয়ে পুরো এই যে দলা দলাগুলো রয়েছে না বন্ধুরা, এগুলো পুরো ভেঙে ফেলাতে হবে, ভেঙে আবার চালবো এই মাল। এই দেখো এবারটা এটা চালা হবে বন্ধুরা, অনেকক্ষণ ধরে মিশাইছি কষ্ট মষ্ট করে, এটা চালবো না, ভালো করে চালো। এই দেখো, এই দেখো বন্ধুরা কিরম দলা দলা হয়েছে। আর এই পাশে এই দেখো বন্ধুরা নারকেল, কালকে রাত্রে গেছিলাম চুরি করতে নারকেল, লোকে তো বেচতেছে না, আর বাজারে তো বেশি দাম নেয়, ওই জন্য চুরি করে দুটো নারকেল চুরি করেছি, তাতে একটা আজকে দিলাম আর একটা দিয়ে পরের দিন রেসিপি হবে। বন্ধুরা তো গ্যাসের আগুনই তো বেশি ভালো লাগবে না, ওই জন্য উনুনের আগুনই চলে আসছে। উনুনের আগুনে গপ গপ করে জাল দেবো। আর এই যে দাও আমাকে সেট আপ দাও, ঝাড়ের ভিতর জল রয়েছে, জলের উপরে এই যে কাপড় দিয়ে রাখিছি। আর কি কি লাগবে সেটাও দেখো, এই যাচ্ছে সেই চালের গুঁড়ো, এই যে চিনির গুঁড়ো, চিনির গুঁড়ো দেবো না, এই যাচ্ছে নারকেল গুঁড়ো, আর এই পাশে হচ্ছে নলেন গুড়, আর এই যাচ্ছে আমাদের বাটি টিফিন কারি। অল্প করে চালের গুঁড়ো নিয়ে এখন ওর ভিতর দিয়ে নেবো। এরপর এর ভিতর দিয়ে দেবো হালকা একটু নারকেল, তারপর এর ভিতর দিয়ে নেবো গুড়, জোলা গুড় বন্ধুরা, পাটালে কিনতে পারিনি, পাটালে দিলে তো খুব সুন্দর হয়। হাতের কাছে গুড় ছিল তা গুড় দিয়েই বানাবো। এবার এর উপর দিয়ে আবার দিয়ে দেবো চালের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো আবার একটু নারকেল। উঠে বাবা রে মশাই কামড়ালো রে, চলো রে কি জোরকে কামড়ায়। এরপরে কি দিবা? এরপর আবার চাল দিয়ে আবার একটু গুড় দাও, হ্যাঁ পুরো একদম সেই হবে। এই যে গুড় দিয়ে এইবারটা দেবো আবার চালের গুঁড়ি দিয়ে পুরো একদম টাসিয়ে দেবো। তো অনেক চালের গুঁড়ি লাগে রে। আর এর ভিতরে একটু এলাচও দিছিলাম বন্ধুরা, একটু যাতে গন্ধ কয়।
এরপরে বন্ধুরা আর এক লেয়ার দেবো, ওই দাও আবার নারকেল দিয়ে নিলাম। এরপরে আর গুড় দাও, গুড় দাও, আর একটু হালকা একটু চিনির গুঁড়ো দিয়ে দিই, দাঁড়াও দেখি। আহা আহা, চিনির গুঁড়ো আর গুড়, শালা ডায়াবেটিস হয়ে যাবে এই যে চিনি খাচ্ছি আমরা। এবার আবার তালের গুঁড়ি, এটা পুরো সেরা স্বাদ হবে যদি হয় তো বন্ধুরা, সেই টেস্ট হবে। উপর দিয়ে যে হাত দিয়ে একটু টাইট টাইট করে নিছি। আর এদিকে আমাকে জল ফুটে গেছে, আর এই দেখো ধুমো উঠতেছে কি লেভেলের। এই যে এবারটা দিয়ে দেবো বন্ধুরা, যা আছে দেখা যাবে দেখি। ও এবার একটু ভাপে নিই বন্ধুরা, দেখা গেল ছাড়িয়ে দিলাম আর গলে গেল, তাতে একটু ওইভাবেই হোক। এই যে ডাকে দিছি সরা দিয়ে, এটা 5 মিনিট পরে তোমাকে দেখাচ্ছি নামানোর পরে কেমন কি হয়েছে। বন্ধুরা 2 মিনিট পরে তো আইসি, কিরম কি হয়েছে দেখি। এই দেখো মনে আছে তো বন্ধুরা, সেই হয়েছে। আহা, এ কি হলো? এ আরে শালা বারে কি গরম হবে নাকি উল্টো দেবো সব ধরে। আরে কেলেঙ্কারি রে বন্ধুরা, কেলেঙ্কারি বেঁধে গেছে, আর খুলতেছে না, পিঠে বাটিতে হয়ে গেছে। দাঁড়াও একটু পরে দেখাচ্ছি তোমাকে নামাইয়ে। দেখা যাক বন্ধুরা কিরম কি হইছে। এই না পিঠে তো হইছে, এ তো এক লেয়ার হইছে, আর লেয়ার লাগিয়ে রয়েছে। যা করতে যায় তাতে স্ক্যাম হয়ে যায় বন্ধুরা। পরে পুরো ফুল বানায় দেখাচ্ছি বন্ধুরা, একটু স্ক্যাম হয়ে গেছে আমাকে সাথে। 2 মিনিট পরে বন্ধুরা এই যে চলে আসি, দেখা যাক এখন কেমন কি কন্ডিশনে আছে। না গুলটাও দেখি কি অবস্থা। আর এটা কিন্তু একবার পাল্টি মেরে দিছিলাম বন্ধুরা, এই দাও উপরের না, এবারটা নামাবো।
ভেঙে গেল রে, ভেঙে গেল।
ভেঙে গেছে, সাবধান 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 সাবধান। আরে ঠিক আছে,
না না, এটা দেখানো যাবে না।
কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। খাতি টেস্ট হলেই হলো বন্ধুরা, একটু না একটু খারাপ হয়েছে কোনো ব্যাপার না, পরেরটা ভালো হবে। নাও তাহলে টাটা, একবার বানাই দাও এইভাবে।